আসলে মিনারেল মিক্সার দিছি, এটা পানির লগে আগে মিক্স করে এখানে মিনারেল মিক্সার, তারপরে যেটা ব্রয়লার দানা আছে ব্রয়লার দানা খাওয়াই, এটা ভালো করে পানির লগে মিক্স করে এখানে দিছি ব্রয়লার দানা, ফিনিশার দানা দিছি, ফিনিশার দানা। তো আর আছে লগে আছে চাপড়, এটা কিন্তু চাপড়, এটা গরু খাওয়ানো চাপড় এটা। তারপরে দিছি ধানের ধানের গুঁড়া, দেখাইতেছি সব ধানের গুঁড়াগুলা, এই এইগুলো হয়েছে ধানের গুঁড়া, ধানের গুঁড়া দেওয়া হয়েছে। তো এই তিনটা মিক্স করে খাবার দেই দিনে তিনবার, তো মানে পানির লগে মিক্স করে দেই। তার মানে পানির লগে মিক্স করে দিলে কি মানে খাবারটা খায় ভালো আর ওজন আসে তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি ওজন এসে যায়, ওই জন্য পানির লগে মিক্স করে দেই। আর এই মিক্স খাবারটা খরচাও কম আসে, তো ওই জন্যে। আর মিক্স খাবারটা কিন্তু এমনি শুকনা দেওয়া যাব না, কারণ শুকনা দিলে কিন্তু অসুবিধা হবো, ওই জন্যে পানির লগে মিশিয়ে দেয়। আর এই মিক্স খাবারে কিন্তু অনেক টাকা আমার বাঁচতে আছে বর্তমান। আর এই খাবারের জন্যই কিন্তু মুরগি পেলা লাভ হয় না বেশি, মানে দানা খরচা বেশি হয়ে যায়, ওই জন্যেই মানে আমরা লাভ করতে পারি না। ওই জন্য বর্তমান যেটা ফর্মুলা ইয়ে করতেছি এখন মোটামুটি ধরেন দানা দেই হয়তো ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট বাকি অন্য বস্তু দিই, যেরকম ধরেন এই ধানের মলি আর হলো চাপড়, এই দুইটা মিক্স করে ফিফটি পার্সেন্ট, আর হলো খালি দানা ফিফটি পার্সেন্ট। তো এখন এগুলা খাবার দিমু মুরগিগুলাক, দানা বানানো হয়ে গেছে।
আসলে তো দর্শক বন্ধু, আমি যেগুলা মিক্স খাবার খাওয়াইতেছি এই খাবারগুলা আসলে ফার্স্ট টাইমে এরকম বেশি পানি দিয়ে মিক্স করা যাবে না। প্রথমে কম করে পানি দিয়ে অল্প অল্প মিক্স করে খাওয়ানো লাগবে, তারপরে অল্প বেশি করে পানি দেওয়া লাগবে। এইভাবে মানে লাহে লাহে পানির সংখ্যা বাড়াইয়া অভ্যাস বানানো লাগবে। তারপরে সে এরকম মানে আমি যেগুলা দিতেছি একদম খিচুড়ির মতো বানাইয়া দিতেছি, এরকম কিন্তু ফার্স্ট টাইমে দিয়ে যাবো না। ফার্স্ট টাইমে দিলে পরে কিন্তু সর্দি লাগবো বা সিআইডি লেগে যাবো। ওই জন্য ফার্স্টে অল্প অল্প দানার লগে পানি মিক্স করে খাওয়াই অভ্যাস বানানো লাগবো। অভ্যাস বানাইয়া তারপরে দেওয়া দিলে সে হইব। আর সকালবেলা করে আমি মানে যেহেতু মিক্স খাবার খাওয়াই তো লিভার টনিকটা দেই, আর মাঝে মাঝে বোধ জাইম মানে জাইম দেই। জাইম না দিলে কি মানে হজমের সমস্যা হয়, যেহেতু মিক্স খাবার। তো দর্শক বন্ধু, আপনারা এইভাবে দিবার পারেন। তো আইডিয়াটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিও দেখে যদি ভালো লাগলো তাহলে ভিডিওটা লাইক করবেন, আর আমার চ্যানেলের নতুন ভিডিও যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।